বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু জবা গাছের মধ্যে এই জৈব খাবারটি অবশ্যই দিয়ে দিতে হবে। গাছের মধ্যে যদি আপনারা কুড়ি ভরে ভরে যদি দেখতে চান, এই জিনিসটা দেওয়ার পর কিন্তু মার্চ মাস থেকে কিন্তু আপনাদের গাছ ফুলে ভরে যাবে এবং পাতা হারিয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। এখানে দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ, জায়গায় জায়গায় কিন্তু কুড়িয়ে প্রত্যেকটি ডালে ডালে ভরে আছে। শুধু কুড়ি ফুটবে না, গাছের মধ্যে কিন্তু গ্রোথ হবে এবং নতুন নতুন ডাল বের হবেই হবে, গ্যারেন্টি দিয়ে বলছি। এটা কিন্তু ফেব্রুয়ারি মাসেই করতে হবে, না হলে কিন্তু গাছের মধ্যে কোনো গ্রোথ হবে না। এই খাবার যদি আপনারা প্রয়োগ প্রয়োগ করেন তাহলে কিন্তু কোনো কাজেই হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা জবা গাছের মধ্যে ঘরোয়া টোটকা দিয়ে এরকম গ্রোথ কি করে আনবেন। গ্যারেন্টি দিয়ে বলছি, এই জিনিস একবার প্রয়োগ করে দেখবেন, একদম আপনারা নিজেই অবাক হয়ে যাবেন, আপনাদের গাছ চিনতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওখানে একদম স্কিপ করবেন না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ এরকম অনেক জিনিস রয়েছে ভিডিওখানার মধ্যে মিস আউট করে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার সময় নষ্ট না করে ভিডিওখানা এবার শুরু করা যাক।
Welcome to Mickey Minnie's Garden!
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা দেখেন, আজকে সকাল সকাল জবা গাছ একদম ভরে আছে ফুলে। তো আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের মধ্যে আপনারা এরকম ভরে ভরে ফুল কি করে সংগ্রহ করবেন, তাও ফেব্রুয়ারি মাসের মধ্যেই। ফেব্রুয়ারির শেষ থেকে কিন্তু আপনাদের গাছ কুড়িয়ে ভরা শুরু করে দেবে। এখানে দেখতেই পাচ্ছেন আরেকটি হাইব্রিড ভ্যারাইটির ফুল, খুব সুন্দর লাগে, এটি পুনে ভ্যারাইটির ফুল। তো বন্ধুরা, জবা গাছের মধ্যে কিন্তু শাওয়ারিং করতে হবে, এটা কিন্তু এক নম্বর টিপস। প্রত্যেক দিন সকালে আপনারা শাওয়ারিং করবেন। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় একদিন বাদ দিয়ে দিয়ে সপ্তাহের মধ্যে তিন দিন তো শাওয়ারিং করার চেষ্টা করবেন। যতটা শাওয়ারিং করবেন ততটাই কিন্তু নতুন ব্রাঞ্চেস বের হওয়ার চান্সেসটা বেড়ে যায়। তারপর দু নম্বর টিপস হলো, ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু এই গাছগুলোর মধ্যে হার্ড প্রুনিং অথবা সফট প্রুনিং করে নিতে হবে। সফট প্রুনিং করতে বলবো না, হার্ড প্রুনিং করতে হবে। যদি আপনারা মার্চ বা এপ্রিলে হার্ড প্রুনিং করেন তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে না, গাছ কিন্তু সারা বছর ট্রমাতে থেকে যাবে। তো ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু হার্ড প্রুনিং করাটা খুবই দরকার। যদি আপনাদের টাবের মধ্যে অথবা গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো অনেক দিন হয়ে গেছে, অনেকটা বছর ধরে কিন্তু এক দু বছর হয়ে গেছে। তারপর তিন নম্বর টিপস হলো গাছকে রিপোর্টিং করতে হবে। যদি আপনাদের টাবের মধ্যে অথবা গ্রো ব্যাগের মধ্যে যদি রুট বাউন্ড হয়ে যায় তো অবশ্যই রিপোর্টিং করবেন। অনেকে বলে যে আমার গাছের মধ্যে গ্রোথ হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, ফুল হচ্ছে না, কুড়ি আসছে না, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। যদি আপনাদের গাছ প্রায় এক থেকে দু বছরের হয়ে গেছে অথবা বেশি হয়ে গেছে, তাহলে চেক করবেন গাছের টাবের মধ্যে, টাবের মধ্যে কিন্তু সমস্যা লুকিয়ে আছে। সেই গাছটিকে টাব থেকে বের করে রুটসগুলোকে হাফ কেটে তারপর প্রতিস্থাপন করবেন, অথবা যদি আপনারা বড় টাব আছে তো বড় টাবের মধ্যে ডাইরেক্ট প্রতিস্থাপন করে দিতে পারবেন, রুট কাটারও কোনো প্রয়োজন নেই। অথবা গ্রো ব্যাগের মধ্যেও কিন্তু আপনারা প্রতিস্থাপন করতে পারেন। এই সময়ে কিন্তু রিপোর্টিং করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। যদি এরকম ভরে ভরে যদি এরকম ফুল দেখতে চান গাছের মধ্যে, অবশ্যই এই জিনিসগুলো করে নিন, খুব ভালো হবে।
তারপর এখানে দেখেন আমি কিন্তু বীজ তৈরি করেছি, বীজ থেকেও কিন্তু আমি গাছ করার চেষ্টা করছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আমি সাকসেস হয়ে থাকি। তো এই গাছটিকে কিন্তু আমি প্রুনিং করার পর কিন্তু দেখেন খুব সুন্দর গ্রোথ হচ্ছে, বাট ব্যাগ এই গাছগুলো কিন্তু গ্রো ব্যাগের মধ্যে আছে। তো বন্ধুরা, চার নম্বর টিপ হলো জবা গাছ কিন্তু শাওয়ারিং করতে খুব ভালোবাসে। সেটা কিন্তু জলের শাওয়ারিং নয়, এই রোদ্রুর শাওয়ারিং। আপনাদের জায়গাতে কিন্তু রোদ্রু থাকা খুবই প্রয়োজন। যদি রোদ না থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে না, কুড়ি আসবে না। জবা গাছে কিন্তু মিনিমাম ছ থেকে সাত ঘন্টা রোদের প্রয়োজন পড়ে। এরকম গ্রোথ দেখতে চাই যদি আপনারা চান, অবশ্যই গাছটিকে এমন একটি জায়গাতে প্রতিস্থাপন, জমিতে লাগান অথবা টাবের মধ্যে যদি লাগিয়ে থাকেন সেটাকে শিফট করে এমন একটা জায়গাতে রেখে দিন যেই জায়গাতে আপনাদের বাড়িতে সারা দিন রোদ পড়ে অথবা দুটো তিনটে অবধি রোদ তো পড়েই পড়ে, এরকম একটা জায়গাতে রাখবেন। তারপর কিন্তু আরেকটা জিনিস, যে গাছকে আমরা বুশি কি করে বানাবো, সেই বুশি বানানো আর ডাল বের করা কিন্তু একটা সেম টপিক নয়, সেটা কিন্তু সেপারেট টপিক। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আগাটা, গাছের ডালের আগা। এই আগাটাকে পিঞ্চিং করে দিতে, দিতে হবে। এই যে দেখেন এটা আমি পিঞ্চিং করেছি, পিঞ্চিং করার পর দেখেন জায়গায় জায়গা থেকে কিন্তু নতুন নতুন ছোট ছোট ডাল বের হয়ে গেছে। যত ডাল বেরোবে ততই কুড়ি আসবে, ততই ফুল ফুটবে, ততই পাতা হবে, ততই কিন্তু গাছ বুশি থাকবে। তো এই সময় আপনার এরকম সফট পিঞ্চিংও করতে পারবেন অথবা হার্ড প্রুনিংও করতে পারবেন, যেটা ইচ্ছা সেটা করে নিন। অবশ্যই এই সমস্ত জিনিস করবেন গাছের উপর। তারপর পাতার সমস্যা, যদি পাতা কুকড়ে যায়, মুড়ে যায়, আপনারা অবশ্যই নিম পাতা সেদ্ধ করা জলের স্প্রেখানা গাছের উপর করবেন। সপ্তাহে তিন চার দিন করবেন, তারপর আপনারা নিজেই প্রমাণ পাবেন যে আপনাদের পাতা কি করে টকটকে সবুজ হয়ে রয়েছে। তো মার্কেট ফার্টিলাইজার কিন্তু কোনো রকমের আমি ব্যবহার করি না। যত গাছ এখানে দেখছেন, যত পাতা দেখছেন, সমস্ত কিন্তু ঘরোয়া টোটকা, ঘরোয়া স্প্রে দিয়েই কিন্তু গাছের মধ্যে এত সুন্দর গ্রোথ এবং কুড়িয়ে কিন্তু ভরে নিয়েছি। তো বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনাদের গাছ যদি টাবের মধ্যে অথবা গ্রো ব্যাগের মধ্যে থাকে তাহলে অবশ্যই চেক করবেন ড্রেনেজ সিস্টেমটা কিন্তু হয় যেন বেশি করে প্লাস্টিকের টাবের মধ্যে যদি বসান, নিচের থেকে বেশি করে কিন্তু ছিদ্র করে নেবেন। যদি মাটির টাবে থাকে তো কোনো সমস্যা নেই, যদি গ্রো ব্যাগে থাকে অবশ্যই ভালো করে কয়েকটা ড্রেনেজ সিস্টেম করে নেবে যাতে জলগুলো বের হয়ে যেতে পারে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, না হলে কিন্তু আপনাদের গাছ গ্রোথ হবে না, কুড়ি আসবে না, হয়তো কুড়ি আসবে সেটা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, অথবা গাছ নর্মালি ব্লাইন্ড শুটে কনভার্ট হয়ে যাবে। তারপর কিন্তু এই জিনিসটা অবশ্যই করবেন, মাটিটাকে কিন্তু সবসময় এরকম কুড়িয়ে রাখবেন, ঝরঝরা ভাব ভাব করে রাখবেন। অতিমাত্রায় কিন্তু মাটিগুলো ময়েস্ট রাখবেন না। যদি উপর থেকে এরকম শুকিয়ে যায় টকটকে, তারপর কিন্তু গাছের উপর জল দেবেন, খাবার ব্যবহার করবেন। এবং আজকে যেই খাবারটি এখন আমি ব্যবহার করতে চলেছি সেই খাবার আপনারা মাসের মধ্যে পনেরো দিনে একবার করে অবশ্যই দেবেন। আর এখানে দেখেন আমি সমস্ত গাছগুলোকে অল্প করে করে কুড়িয়ে নিচ্ছি গ্রো ব্যাগের মধ্যে।
তো গ্রো ব্যাগ কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করা যায়, সেটার ভিডিও যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন, এটা হলো সেই জিনিস, সেই তরল শক্তিশালী খাবার যেটি গাছের মধ্যে ইমিউনিটি বুস্ট করবে, সালফার দেবে, পটাশিয়াম, ফসফরাস, যত নিউট্রিশন প্রয়োজন সেটি গাছের মধ্যে দেবে। এটি হলো পেঁয়াজের খোসাগুলোকে আমি তিন দিনের নাগাদ ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি বেশি প্রয়োজন পড়ে অবশ্যই তিন দিনের রাখার দরকার নেই, আপনারা প্রায় একদিন রেখেই ব্যবহার করতে পারেন। এবং কিন্তু ডাইলিউট করে নর্মাল জলে ব্যবহার করবেন, ডাইরেক্ট দেবেন না, নাহলে কিন্তু শেকড় নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই সপ্তাহে নয় মাসে একবার করে দেবেন, এমনই কিন্তু আপনারা আমার মতন ভরে ভরে কিন্তু ফুল সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা, এই সমস্ত পরিচর্যা গাছের মধ্যে অবশ্যই করতে হবে। আর একটা জিনিস, গাছের পাতা যদি হলুদ হয়ে থাকে অথবা যদি পাতার মধ্যে কোনো পোকামাকড় আক্রমণ করে, সেই সমস্ত পাতা গাছের মধ্যে রাখবেন না। সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু গাছ থেকে একদম দূর করে রাখবেন, যাতে গাছ সুস্থ থাকে। এখন কিন্তু গাছের অ্যাক্টিভ হওয়ার সময়, শীতের মধ্যে গাছগুলো ডরমেন্সিতে ছিল, তো যত অ্যাক্টিভ হবে ততই কিন্তু গাছের মধ্যে ভরে ভরে গ্রোথ পাবো। তো চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওখানা ভালো লেগেছে তাহলে আপনারা আপনাদের প্রিয় gardening ফ্রেন্ডসের সঙ্গে অবশ্যই আমার ভিডিওখানা শেয়ার করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আর যদি ভিডিওখানা ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী এরকম একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন এরকম ঘরোয়া টোটকা নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।